নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে স্বাগত জানাই। আজকে আমি বিয়েবাড়ির মতো ফুলবড়ি করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি এখানে ডাল ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, ঠিক পাঁচ থেকে ছয় ঘন্টা মতো ডালটা ভিজিয়ে নিতে হবে। তারপর আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি শিলে বেটে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, মৌরি, কালো জিরে। এবার আমি একসাথে মিশিয়ে নেব। বা জল দিয়ে, সামান্য জল দিয়ে ডালটা ফেটিয়ে নিতে হবে। এতে করে ফুলবড়িটা খুব ভালো হবে ও ভেতরটা খুব ভালোভাবে ফুলবে। এবার আমি সরষার তেলে ফুলবড়িগুলো ভেজে নেব। ছাঁকা তেলেই এই ফুলবড়িগুলো ভেজে নিতে হবে। আঁচটা ঠিক আমি মাঝামাঝি রেখেছি। ছোটো ছোটো করে আমি এখন ফুলবড়িগুলো দিয়ে দিয়েছি। এক পাশটা হয়ে গেছে, অন্য পাশটা উল্টে দেব। এগুলো দুর্দান্ত লাগে বন্ধুরা, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে, একদম বিয়ে বাড়ির মতো লাগবে। ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে তুলে নেব। একদম মুচমুচে হয়েছে। ডালটা যত ভালোভাবে ফেটিয়ে নেবে ফুলরিগুলো ততই মুচমুচে হবে। আর শুকনো বেশি মনে হলে একটু সামান্য পরিমাণে জল দিয়ে ফেটিয়ে নেবে। আর এটা সরষার তেলেই ভাজার চেষ্টা করবে, এতে করে খুব ভালো লাগবে। সব রান্নাই সাদা তেলে ভালো লাগে না।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার এই চ্যানেলে নিত্য নতুন অনেক ধরনের রেসিপি দেওয়া হয়েছে আমার চ্যানেল থেকে।